মজার মজার ধাঁধার প্রশ্ন বলবো, তোমাদের মাথায় বুদ্ধি থাকলে কিছু প্রশ্নের উত্তর দেবে, কেমন? শুধু পা আছে হাতটা নাই, এটা তাহলে কি বলো তো ভাই? উত্তরটা হবে পায়জামা। বলুন তো কোন চিনি ঝাল লাগে না? উত্তরটা হবে দারুচিনি। ভগবানের এমনই ভুল, মাথা থাকতে মুখে চুল, বলতে পারবেন উত্তরটা কি হবে? উত্তরটা হবে গোঁফ। দাদা যারে মামা বলে, বাবাও বলে মামা, ছেলেও তাকে মামা বলে, আমিও বলি মামা, উত্তরটা বলুন তো কি হবে? উত্তরটা হবে চাঁদ মামা। নিমতলাতে কোন ছেলেটির জন্ম হয়েছিল? মাথা ঠান্ডা করে তার নামটি কিবা বলো। উত্তরটা হবে নিমাই। জলে জন্ম স্থলে কর্ম, মালাকারে গড়ে, ঠাকুর নয় টুকুর নয় মাথার উপর চড়ে, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে টোপর। আগে যাই ফিরে চাই, ওটি তোমার কে? ওর শ্বশুরকে আমার শ্বশুর বাবা বলেছে, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে শাশুড়ি। বেগড়া বেগড়া মাটি কেটে লাগালাম চারা, ফুল নয় ফল নয় পাতায় পাতায় ভরা, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে পান গাছ। ঢোকেও না ঢোকাও কেন, পরের মেয়েকে কাঁদাও কেন, বলুন তো উত্তরটা কি হবে?
উত্তরটা হবে হাতে শাখা চুড়ি পরানো। তিন অক্ষর নাম তার গুরুমশাই নয়, প্রথম অক্ষর বাদ দিলে মানব দেহে রয়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে চাবুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching.